ওভারঅল মিলিয়ে আমার কাছে মনে হয়েছে বাইক্কা বিলাস আগামী দিনে শ্রীমঙ্গল পর্যটন খাতে একটি অনন্য ভূমিকা রাখবে।
ইমাদুদ্দিন একাডেমি, মৌলভীবাজার শহরের চুবড়া রোডে ইসলামী শিক্ষার সমন্বয়ে বিশ্বমানের স্কুল। নতুন শিক্ষাবর্ষে প্লে থেকে গ্রেড 5 পর্যন্ত শিক্ষার্থী ভর্তি চলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Voice Of Sreemangal-এর পর্দায় যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাই। আমি মুস্তাকিম আল মুমতাজ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীমঙ্গল উপজেলাধীন হাইল হাওরের অন্তর্গত বাইক্কাবিলের যে রাস্তা আছে, সেই ঠিক রাস্তার পাশেই আমরা দাঁড়িয়ে আছি। এই বাইক্কাবিলের রাস্তা সংলগ্নেই খুব শীঘ্রই, অর্থাৎ আগামী শুক্রবার উদ্বোধন হতে যাচ্ছে একটি ব্যতিক্রমী আয়োজন, আর সেটি হচ্ছে বাইক্কা বিলাস চা ঘর। ভ্রমণ পিপাসুদের জন্য চা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ক্লান্তি দূর করার জন্য চা, এক কাপ চাই আমাদের জন্য যথেষ্ট। সেই চা কেন্দ্র করেই এখানের এক ঝাঁক তরুণরা আয়োজন করতে যাচ্ছে একটি ব্যতিক্রমী আয়োজন। আর এই পুরো ব্যতিক্রমী আয়োজনটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সুতরাং আমাদের সাথেই থাকুন। দর্শক, আপনাদেরকে বলেছিলাম বাইক্কা বিলাস চা ঘর একটি ব্যতিক্রমী আয়োজন, যার উদ্যোক্তা কিছু তরুণ, তারা কি করেছে না করেছে সেই বিষয়টি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা দেখতে পেরেছি ইতিমধ্যে ওনারা কিন্তু ওই যে ছন, ঐতিহ্যবাহী একটা জিনিস ছন, আগেরকার যুগে মানুষরা ছন দিয়ে ঘর বানাতো, মাটির ঘর। মূলত তারা সেই প্রাকৃতিক সৌন্দর্যটাই আপনাদের বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরার উদ্দেশ্যেই কিন্তু এই ছনের ব্যবস্থা করেছে। আমরা বিভিন্ন জায়গায় দেখি কিন্তু ইট দেয়ালের মানুষরা ঘর তৈরি করে দেয়, কিন্তু এই তরুণরা একটু ব্যতিক্রম কিছু করেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বাইক্কা বিলাস চা ঘরের মেইন যে রুমটা হবে, যে ঘরটা হবে, এই দেখেন এই ছনের ঘরটা খুব সুন্দর ছন দিয়ে ছাউনি দেওয়া হয়েছে, পাশাপাশি রয়েছে আপনার বাঁশের বেড়া। এই চা ঘরের, এটা তো মেন স্পট, এখানে মূলত তাদের যে ম্যানেজার স্টল থাকবে, এখান থেকে আপনাদের চা পরিবেশন করা হবে। পাশাপাশি রয়েছে আরো তিনটি রয়েছে ছনের ছাউনি ঘর। এই যে দেখতে পাচ্ছেন এগুলা এভাবে তিনটি রাখা হয়েছে। এই আমার হাতের ডান পাশে একটি, বাম পাশে একটি আছে, তারপরে আরো ডান পাশে আরো, মোট তিনটি ছাউনি দিয়ে, বাঁশের ছাউনি দিয়ে তিনটি ঘর তৈরি করা হয়েছে। মোট চারটি আছে, তার মধ্যে সিঙ্গেল আছে তিনটি আর একটা আছে যৌথ। তো এই চা ঘর কেন এমন ব্যতিক্রম করলো? আসলে এই যে বাইক্কাবিল স্পটটা, এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি আকর্ষণ কেন্দ্রবিন্দু, যা শীতের সময়ে অসংখ্য পর্যটকের ভিড় থাকে এই জায়গায়। তো এই যে এখন দেখতেছেন কুয়াশাচ্ছন্ন সকাল, এই কুয়াশাচ্ছন্ন সকালে আপনি যখন এক কাপ চা নিয়ে বসে বসে এখানের সৌন্দর্য সকালটা উপভোগ করবেন, তখন আপনার হৃদয়টা, মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। সুতরাং এই চা ঘর, তাছাড়া এই যে চা ঘরের চনের ছাউনি চা ঘরে বসে যখন আপনি চা খাবেন, তখন আপনার অনুভূতি আপনি একান্ত নিজেই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা এই চা ঘরের যতটুকু জানলাম, যারা কর্তৃপক্ষ আছেন তাদের কাছ থেকে আমরা জানছি এখানে রং চা, মালাই চা, দুধ চা সহ আরো বিভিন্ন আইটেমের চা থাকবে। পাশাপাশি এখানে দৈনিক বিকালে আপনার ফুচকা থাকবে। এছাড়াও সপ্তাহে 2 দিন চাউলের রুটি, হাঁসের মাংস থাকবে, গরুর মাংস দিয়ে রুটি থাকবে। এছাড়াও ওনারা আরো আপডেট কিছু জিনিস নিয়ে আসবে, যারা আমরা ভ্রমণ পিপাসু, যারা আমরা ঘুরতে আসি, আমাদের জন্য উপকারে আসবে। দর্শক, সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে, আমার কাছে এটা ভালো লেগেছে, এটা প্রকৃতির এবং পরিবেশটা খুবই সুন্দর। তাছাড়া আমরা যারা দূর থেকে ঘোরার জন্য আসি, অনেক সময় আমরা আমাদের গাড়ির সাথে থাকে, তো সেক্ষেত্রে আমাদের পার্কিং এ একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে, পার্কিং এ একটা অব্যবস্থাপনায় আমরা পড়ি, ভোগান্তিতে পড়ি। সেক্ষেত্রে বাইক্কা বিলাস আপনার জন্য বেস্ট একটা প্লেস। সুতরাং এই যে দেখতেছেন বাইক্কা বিলাসের সামনের ভিউটা, কত স্পেস আছে, এখানে আপনারা ইচ্ছে মতন গাড়ি পার্কিং করতে পারবেন। পাশাপাশি রাস্তায়ও পার্কিং এ খুবই একটা ভালো অবস্থা আছে, সেক্ষেত্রেও আপনারা সেখানেও রাখতে পারবেন। তো ওভারঅল মিলিয়ে আমার কাছে মনে হয়েছে বাইক্কা বিলাস আগামী দিনে শ্রীমঙ্গল পর্যটন খাতে একটি অনন্য ভূমিকা রাখবে। যাই হোক দর্শক, আপনারা যারা এই চা ঘরে আসতে চান, আপনাদের জন্য আমরা বলে রাখি যে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আসুন না কেন, প্রথমেই আপনাকে শ্রীমঙ্গল অথবা মৌলভীবাজার আসতে হবে। দেন মৌলভীবাজার, এবং যদি মৌলভীবাজার হয়ে আসেন তাহলে মৌলভীবাজার থেকে আপনি সরাসরি ভৈরবগঞ্জ বাজার চলে আসবেন। ভৈরবগঞ্জ বাজার থেকে বরুণাগামী সিএনজিতে চলে আসুন হাজিপুর। হাজিপুর থেকে সোজা চলে আসুন বাইক্কা বিল অভিমুখে রাস্তা, এবং বাইক্কা বিল যাওয়ার একটু আগেই কিন্তু হাতের ডান পাশে আপনি এই চা ঘরটা পেয়ে যাবেন। ওদের সাইনবোর্ড আছে, আপনি একদম রাস্তার কাছে। আর যদি আপনার শ্রীমঙ্গল থেকে আসেন, তাহলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে শ্রীমঙ্গল আসতে হবে। শ্রীমঙ্গল থেকে তারপর আপনি সোজা বরুণার সিএনজি পাবেন, বরুণা সিএনজি করে চলে আসতে পারেন, অথবা আপনি চাইলে আপনি ভৈরবগঞ্জ বাজার হয়ে তারপর বরুণা হাজিপুর হয়ে তারপর বাইক্কা বিল আসতে পারেন। প্রিয় দর্শক, আসলে এখানে যখন আসবেন, আপনার সকালে হোক বা বিকালে হোক, যখন আসবেন, আসার পরে এই যে দেখেন আমার পিছনে দেখেন কত সুন্দর হাইল হাওর, হাইল হাওর পাশাপাশি রয়েছে এখানে মাছের বিল রয়েছে। আপনি বসে বসে চাও খাবেন, মাছও উপভোগ করবেন। পাশাপাশি এখানে বিকালের যে সৌন্দর্য, যখন সূর্যটা অস্তে যাবে, তখন এই সূর্য অস্তে যাওয়ার যে দৃশ্যটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। প্রিয় দর্শক, আগামী শুক্রবার বর্ণাঢ্য আয়োজনে এই বাইক্কা বিলাস চা ঘর উদ্বোধন হচ্ছে। সেই চা ঘর উদ্বোধনে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা অবশ্যই আসবেন। আশা করছি এদের যে সার্ভিস খুবই ভালো হবে, কারণ এখানে সংশ্লিষ্ট যারা আছেন সবাই আমাদের খুবই আন্তরিক এবং ভালোবাসার মানুষজন। সবাইকে আমরা স্বাগতম জানাই বাইক্কা বিলাস চা ঘরে। আমরা আপনাদের অপেক্ষায়, দেখা হচ্ছে আগামী শুক্রবার। সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।